হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তাজা চিংড়ি মাছ দিয়ে আজ একটা মিষ্টি কুমড়া ঘন্ট রান্না হবে। মিষ্টি কুমড়ার ঘন্ট নিশ্চয়ই অনেকেই চিনো। এই মিষ্টি কুমড়ার ঘন্ট মজাদারভাবে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। উপকরণগুলো নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিলাম তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি। আশা করছি রেসিপিটা তোমরা সম্পূর্ণ না টেনে দেখবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তারপর নিয়েছি একটা ছোট্ট আদা। আদার পরিমাণটা ঠিক মিষ্টি কুমড়ার পরিমাণটা দেখেই নিতে হবে, অনুমান করে। আদাটাও ছুলে নিচ্ছি। তারপর নিয়েছি 4 কোয়া মতো বড় সাইজের রসুন। এই রসুনগুলোও ছুলে নিচ্ছি আমি। সত্যি বলছি বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়ার ঘন্ট তোমরা করলে খুবই খুবই মজা পাবে। এবার আমি আমার এই হচ্ছে উপকরণগুলো সব নিয়ে নিয়েছি। এই ছোটো সাইজের মিষ্টি কুমড়াটা আমি এখন কেটে নেব। প্রথমে ছুরির সাহায্যে মাথাটা নিয়ে নিচ্ছি, মুখটা, কেউ মুখ বলে কেউ মাথা বলে। তারপর এইভাবে দুই ভাগ করে নিচ্ছি। প্রথমে দুই ভাগ করে নেওয়ার পর পিছনটাও ঠিক এইভাবে কেটে নেব। এবার ঠিক তোমরা দেখতেই পাচ্ছ, আসলে বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই, দেখলে বুঝতে পারছো আমি কীভাবে নিচ্ছি। আর অবশ্যই মাঝখানেরটা তুলে নিতে হবে, বিচি, মিষ্টি কুমড়ার মাঝখানের বিচিটা কিন্তু অবশ্যই তুলে নিতে হবে। মিষ্টি কুমড়াটা কিন্তু হালকা পেকেছে, হলদে কালার হয়ে পেকেছে। আর এইরকম মিষ্টি কুমড়াই কিন্তু বেশি লোভনীয় স্বাদের হয়। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিন্ন ভিন্ন নতুন নতুন গ্রাম্য স্টাইলের রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মিষ্টি কুমড়ার চামড়া কিন্তু নিতে হবে না, ঠিক এইভাবে টুকরো টুকরো করে মিষ্টি কুমড়াগুলো কেটে নিচ্ছি। এইদিকে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিলাম। এখন আমি মিষ্টি কুমড়াগুলো ধুয়ে নেব। যদি একটুও ভালো লেগে থাকে তোমার কাছে রেসিপিটা, তাহলে জাস্ট ইয়াম্মি একটা ছোট কমেন্ট লিখে দিও, যদি বড় কমেন্ট করার ইচ্ছে না আসে। একটা লাইক তো দিতেই পারো, একটা ভিডিও দেখেছো মানে একটা লাইক দিতে হবে, না হলে একটু বেমানান লাগে। মিষ্টি কুমড়া কিন্তু লাউয়ের মতো পরিষ্কার একটা সবজি। ধুয়ে নেওয়ার পর এখন আমি আসল কাজটা করব, ঘন্ট তৈরির আসল কাজ। একটা কড়াইতে মিষ্টি কুমড়াগুলো নিয়ে নিয়েছি, তারপর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মশলার গুঁড়া। যেহেতু আমার মিষ্টি কুমড়া ছোটো তাই মাছও সেই পরিমাণে দিয়েছি। এরপর এখানে আমি সব উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে ঘন্ট তৈরির কাজটা করে নেব। কাঁচা বাটা মরিচ দিয়েছি, যতটুকু পরিমাণ আমি ঝাল খাবো ততটুকু পরিমাণ।
তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্টগুলা। শুনেছি অনেকে নাকি মিষ্টি কুমড়া মিষ্টি হওয়ার জন্য চিনি ইউজ করে। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা সব দিতে হবে। মিষ্টি কুমড়া মিষ্টি হওয়ার জন্য চিনি ইউজ করতে হয় না। আসলে এইভাবে একটু রান্না করলেই এমনিতেই মিষ্টি হয়ে যায়। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঘন্ট তৈরি করার জন্য। ফুটে আসছে চিংড়ি মাছগুলো কিন্তু লাল হয়ে গেল। যখন বলক উঠে আসলো কি সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে মিষ্টি কুমড়ার ঘন্ট থেকে। ঘন্ট কিন্তু এখনই তৈরি করে নেব। এই তো যখন একটু ফুটে আসলো চামচ দিয়ে নেড়ে চেড়ে এইভাবে ঘেটে ঘুটেই ঘন্টটা তৈরি করে নিচ্ছি। আর এভাবেই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট রান্না হয়। এইভাবে কিন্তু খুবই মজা হয়। মিষ্টি কুমড়া মিষ্টি হওয়ার জন্য এক্সট্রাভাবে কোনো চিনি দিতে হয় না, কারণ মিষ্টি কুমড়াতে এমনিতেই মিষ্টি থাকে, এক্সট্রা কোনো চিনি ইউজ করতে হয় না। তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ আমি কিভাবে ঘেটে ঘেটে ঘন্টটা তৈরি করে নিলাম। আগে থেকে কিন্তু আমি কোনো তেল ইউজ করি নাই, এখন আমি তেলে ভেজে নেব। মিষ্টি কুমড়ার ঘন্টটা ঘেটে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এদিকে তাওয়াতে তেল গরম করে নিলাম। তেল গরম করে নেওয়ার পর ফুটন্ত তেল আমি ঘন্টতে ঢেলে দিয়েছি এইভাবে। তো মাশাআল্লাহ এভাবে মজাদার চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট তৈরি হয়। মিষ্টি কুমড়া কিন্তু একটু তেল বেশি খায়, তাই তোমরা তেল বেশি দেখতে পেয়েছো। তো এইভাবে আর 2-3 মিনিট রান্না করে নিয়েছি তেল দেওয়ার পর। তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। খুবই লোভনীয় একটা রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ার ঘন্ট। সাথে আছে বড় বড় সাইজের নদীর তাজা চিংড়ি। তাহলে ভাবতে পারছো কতটা মজাদার হবে এইভাবে রেসিপি করলে। চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ার ঘন্ট রেসিপিটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। আরেকটা মজার একটা টিপস বলে দিই, বাড়িতে মিষ্টি কুমড়ার ঘন্ট তৈরি করেছো মানে একটু মরিচ ভর্তা করবে। আমার সাথে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ মরিচ ভর্তা করেছি। ধন্যবাদ।